পশ্চিমবাংলার এই মন্দিরে হয় প্রতি বছরই নরবলি। এই জীবন্ত কালীর মন্দিরে প্রতি বছর মায়ের প্রাণ প্রতিষ্ঠার জন্য দিতে হয় শিশু বলি। ভেবে অবাক হচ্ছেন? এই মন্দিরে পুজো দিলে ভক্তদের মনের আশা পূরণ করেন মা জীবন্ত কালী। জানুন এই মন্দিরের আসল মাহাত্ম্য। বীরভূমের জাগ্রত মন্দিরগুলির মধ্যে একটি জাগ্রত মন্দির হল আকালিপুরের কালী মন্দির। এই মন্দিরে নিশিরাতে কোনো পুজো হয় না, কারণ মা স্বয়ং নিশিরাতে শ্মশানে লীলা করে। শুধু তাই নয়, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয় এক শিশু বলি দেওয়ার পরে। শোনা যায় পাশের গ্রামের মেলা থেকে এক শিশুকে এনে মায়ের সামনে বলি দেওয়া হয়। পরবর্তীকালে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হলো, যখন সেই শিশুর মা মায়ের পায়ের কাছে এসে কাঁদতে শুরু করে, তখন পেছনের নদী থেকে সেই শিশুটি নিজের পায়ে হেঁটে আবার ফিরে আসে। বলি দেওয়া শিশুকে জীবিত ফিরে আসতে দেখে তারপর থেকে সেই গ্রামের মানুষজন মাকে জাগ্রত হিসাবে বিশ্বাস করতে থাকে। তখন থেকে সকলে বিশ্বাস করেন মায়ের কাছে কিছু চাইলে মা তার মনের কামনা পূরণ করেন। শোনা যায় সন্ধ্যা আরতির পর মন্দির চত্বরে কাউকেই দেখতে পাওয়া যায় না, কারণ মা এখানে নৈশলীলা করে। এই ঘটনারও অনেক প্রমাণ পাওয়া গিয়েছে। মা যখন নৈশলীলা করে তখন মায়ের শাড়ি চোরকাটায় ভর্তি হয়ে যায়। এই বিষয়ে সম্বন্ধে মন্দিরের পুরোহিত জানান, আমাদের যে বিশেষ পুজো দুটি হয় রাতের বেলা হয় না, আরতির পর মন্দির বন্ধ হয়ে যায়। সমস্ত বিশেষ পুজো দিনের বেলা হয়, কেননা আরতির পর মায়ের মন্দির চত্বর নির্জন রাখতে হয়। মা রাতের বেলা মন্দির থেকে বেরিয়ে নৈশলীলা করেন। এর প্রমাণ হিসাবে তিনি আরও বলেন, আমার বাবা যখন পুজো করতেন তিনি একদিন হঠাৎ করে দেখেন মায়ের শাড়িতে অনেক চোরকাটা লেগে আছে, অথচ চোরকাটা কোথাও থেকে আসা সম্ভব নয়। তাহলে মা খুব গোপনে নিজের মতোই থাকতে এখানে খুব ভালোবাসেন। আর তাই তো এখানে মায়ের নাম গুচ্ছকালী। প্রত্যেক কালীকে আপনি যেভাবে চেনেন এটি তার থেকে অনেকটাই ব্যতিক্রমী। খুব সম্ভবত প্রত্যেক কালী ঠাকুরকেই আপনি দেখবেন মহাদেবের ওপর পা রেখে দাঁড়িয়ে থাকতে, কিন্তু এই কালী মূর্তি সাপের ওপর প্রতিষ্ঠিত। কিংবদন্তি অনুসারে এই দেবী মূর্তি মগধরাজ জরাসন্ধ পুজো করতেন। পরবর্তীকালে কাশীর রাজা চেত সিং এই প্রাসাদে প্রতিষ্ঠিত হয় এবং পুজো করা হয়। ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিং রাজা চেত সিংয়ের প্রাসাদ লুট করার সময় অনেক সম্পত্তির সাথে সাথে মূর্তিটিও লুট করেন। এরপর গঙ্গা দিয়ে যাওয়ার সময় কলকাতা যাওয়ার পথে দেওয়ান মহারাজ নন্দকুমার মূর্তিটি উদ্ধার করেন। তারপর ব্রাহ্মণী নদীর তীরে আকালিপুরের গ্রামে একটি বটবৃক্ষের নিচে এই দেবীর পূজা করার সিদ্ধান্ত নেন। এই মন্দিরকে কেন্দ্র করে ঘটে যাওয়া আরও একটি ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হঠাৎ একদিন রাতে মায়ের মন্দিরে আরতি হয়, আর এই আরতি নিজে থেকেই হয়। অর্থাৎ ওই সময় ওই মন্দিরে কোনো পুরোহিত বা অন্য কোনো মানুষও ছিল না। পুরোহিত বলেন, এক ভদ্রলোক মন্দির চত্বর দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি শুনতে পায় মন্দিরের ভেতর থেকে কাসর ঘণ্টার শব্দ, অথচ তখন মন্দির সম্পূর্ণ বন্ধ। তিনি ঘেমে নিয়ে সাথে সাথে সেখান থেকে বের হয়ে এসে আমাদের এক গ্রামের বাড়িতে আশ্রয় নেন। পরে তিনি বাড়ি ফিরে যান। মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান। এই শ্মশানেও রয়েছে একাধিক কাহিনী। মাকে মন্দিরে নিয়ে যাওয়ার আগে 108টি বলি দেওয়া হয়েছিল।
বটবৃক্ষের নিচ থেকে মন্দিরে আনার প্রতিটি ধাপে দেওয়া হয়েছে বলি। চাল কুমড়ো থেকে শুরু করে পায়রা, মহিষ, ছাগ, এমনকি সব থেকে বিরল ঘটনা সেই মানব বলিও দেওয়া হয়েছিল এখানে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 108টি ধাপে ধাপে ব্রাহ্মণ নদীর তীরের বটবৃক্ষের নিচ থেকে মাকে নিয়ে আসা হয় মন্দিরে, আর প্রতিটি ধাপেই দেওয়া হয়েছিল বলি। সব শেষে অর্থাৎ 108 নম্বর বলি দেওয়া হয়েছিল একটি শিশুর। গুচ্ছকালী মা এতটাই জাগ্রত যে মায়ের কাছে কিছু মন থেকে চাইলে মা কাউকেই ফেরান না। এই মন্দিরে কিভাবে যাবেন? হাওড়া স্টেশন থেকে সকালে 6টা 5 মিনিটে হুল এক্সপ্রেস ধরে চলে আসুন নলহাটি স্টেশনে। সেখান থেকে একটি বাস ধরে পৌঁছে যান নাগরা মোড়ে। তারপর সেখান থেকে টোটো ধরে পৌঁছে যান আকালিপুর গুচ্ছ কালী মন্দিরে। তো বন্ধুরা, এই ছিল আকালিপুরের গুচ্ছ কালী মন্দির সম্পর্কে কিছু অলৌকিক ঘটনা, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.